গ্রামীণ জনপদের হাট এটি, কাসনিয়া হাট। এখানে কফি বিক্রি হচ্ছে, আমরা দাম জানার চেষ্টা করব। আঙ্কেল, কত এগুলো কি হিসাবে বিক্রি করছেন? পিস 5 টাকা পিস, 5 টাকা 6 টাকা পিস। তো দর্শক শুনছিলেন যে ফুলকপি বিক্রি হচ্ছে 5 টাকা পিস। তো 5 টাকা পিস বিক্রি করে কি পোষাবে? হ্যাঁ। এখানে রয়েছে পাতাকপি, বেশ বিশাল বিশাল বড় বড় সাইজের। তা আপনারগুলি কত করে পিস বিক্রি করছেন? 15 টাকা 20 টাকা। খরচের পয়সা উঠতেছে না, মানে কত হলে সুবিধা হতো? এর আগে কি বেশি দাম ছিল? এর আগে কত করে বেচছেন পিস? একটু একটু বাড়ছে, মানে 10 টাকার পরে 15 টাকায় আসছেন। তার আগে প্রথম দিকে 40 টাকা পিস। আলু নিয়ে সারা দেশেই হাহাকার ছিল, এই আলু 80 টাকা করে বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, 80 টাকার আলু এখন কত বেচতেন? 25 টাকা। এই আলু 25 টাকায় বিক্রি হচ্ছে। এটা দেশি, এটা দেশি জাত। এটা কত বিক্রি? 25 টাকা। এটাও 25 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে শাক, পালং শাক 10 টাকা জোড়া, মানে এক আটে 5 টাকা। কাঁচামরিচ, কাঁচামরিচ হাফ 40 টাকা কেজি। আমি জহিরুল ইসলাম আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল BD Saidpur. ধন্যবাদ। এখানে বেগুন রয়েছে দুই ধরনের। এই বেগুনগুলি কিন্তু আসলে খুব স্বাদ হয়, বিশেষ করে এই বেগুন তো খুব স্বাদ, কাটা বেগুন। বেগুন কয় টাকা কেজি বিক্রি হচ্ছে? 25 টাকা। বেগুনও বিক্রি হচ্ছে 25 টাকা কেজি। আপনার আলু কত বিক্রি হচ্ছে? আলু 25 টাকা। এই আলুই তো বিক্রি হলো 80 টাকা নাকি?
করে কয় টাকা হয়েছে?
এই শিম কয় টাকা কেজি?
বাইগুন কোনটা কত ভাই?
হ্যাঁ, 20 টাকা।
বাজে ভাই বাইগুন।
উত্তরাঞ্চলের জনপ্রিয় শাক, সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই শাককে চেনে না, নাপা শাক।
উত্তরাঞ্চলে এই শাক অত্যন্ত জনপ্রিয়। এগুলো কি হিসেবে বিক্রি করছেন বাবাজি? শাক 10 টাকা, মানে জোড়া বলতে ও দুই বোঝার দাম 10 টাকা, তো সস্তা তো।
হ্যাঁ, সস্তায় তো শাক এখন।
হ্যাঁ,
জনগণ বাঁচুক, কৃষক মরুক,
কৃষক মরলে তো বাংলাদেশ বাঁচবে না।
তাছাড়া কি করবে? এই যে
এটি মনে রাখতে হবে যে কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় তো সারা দেশই ক্ষতিগ্রস্ত হবে। উত্তরাঞ্চলের সবচাইতে জনপ্রিয় শাক এগুলো কিন্তু নাপা শাক।
বাবু দেখাই ভালো করে দেখেন,
এগুলো সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই শাক একদম চিনবে না, খায়ও না। উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এই এলাকায় এই শাক অত্যন্ত জনপ্রিয়।
নেয় না কৃষক মরেছে।
পাশের জেলা গাইবান্ধা, বগুড়ার লোকও এই শাক চেনে না।
চেনে না।
একটু নাপা শাক সম্পর্কে বলেন তো, নাপা শাক সব মানে এই এলাকায় কেন জনপ্রিয় হলো?
খাইতে ভালো,
খাইতে ভালো। কিভাবে খান?
ভাত খাওয়া যায় বেশি।
লাপা শাকের ঝোল আর আলু ভর্তা, লাপা শাকের ঝোল আর আলু ভর্তা, এইটা এই এলাকার সবচাইতে প্রিয় খাবার। হ্যাঁ, শিমের ভাজি, এটাকে পেলকা বলা হয়, পেলকা। তো পেলকা তৈরি হয় এই লাপা শাক দিয়ে। আর বতুয়া, এই এলাকায় এই শাকটি আসলে অনেক জনপ্রিয়, সবাই খুব পছন্দ করে খায়। ছোট বড় ধনী দরিদ্র কোনো কথা নেই, সবারই পছন্দ। আঙ্কেল কয় টাকা বোঝা? 10 টাকা। তোপাকে 5 টাকা বোঝা দেখা আছে। ও বোঝা বড়, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মানে বোঝা 10 টাকা, সাইজ বড়, বোঝার সাইজ বড়। জি, গ্রামের হাট বাজারগুলোতে সবই পাওয়া যায়। দেখেন, এটি শহরে সম্ভব না। এই যে মরিচের চারা, মরিচের চারা, তারপরে এগুলো বেগুনের চারা, এই যে বেগুনের চারা, পেঁয়াজের চারা, এগুলো মরিচের চারা, এই যে টমেটোর চারা, বেগুনের চারা, এগুলো গ্রামের হাট বাজারে পাওয়া যায়।
টমেটো ছাড়া
তা আপনি এই চারাগুলি কোনটা কত বিক্রি করছেন? 30 টাকা, 20 টাকা। দাম কিন্তু আসলে খুব বেশি না যাচ্ছে। যারা কৃষি কাজ করেন তাদের কাছে এগুলি অত্যন্ত মূল্যবান। আর যারা আমরা শহরে বসবাস করেন, তারা কিন্তু এসব চেনেই না। যারা আজকালকার ছেলে মেয়ে প্রজন্ম শহরে বসবাস, এগুলা দেখলে বুঝতে পারবে না যে কি হবে, এগুলো খাবে নাকি লাগাবে। অনেক ছেলেপেলে দেখলে মনে করবে এগুলো মনে হয় মানে ভেজে খাবে, কিন্তু আসলে খাওয়ার জন্য না, এগুলা চারা, এগুলা লাগাইতে হবে জমিতে, এগুলি ফসল ফলবে। এখানেও দেখেন রয়েছে নানা ধরনের চারা। এখানে কপির চারা রয়েছে, এই যে মরিচের গাছ, এখানে মরিচের চারা আছে দুই ধরনের, তিন ধরনের। এটা কোন মরিচ?
পালকি,
আচ্ছা আচ্ছা, পালকি মরিচ।
শ্বাসকান্দরি,
ওটা উপর দিকে হয়, ওটাকে কি মরিচ বলে?
শ্বাসকান্দরি।
শ্বাসখান্দার মরিচ বলে।
আর এটা কাজলি মরিচ বলে, কাজলি।
এটাকে কাজলি বলে। আচ্ছা আচ্ছা। তো গ্রামীণ হাটে আসলে আমরা এসব দেখতে পাই। আসলে এটি শহরের বাজারে বা শহরে এটি সম্ভব না, এগুলি শহরে পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়। যারা গ্রামে আসেন না তারা আসলে কখনোই দেখেন নাই। এই দেখেন গ্রামের হাটে কি পাওয়া যায়, নানা ধরনের খাবার। এই যে লই, না তিলের খাজা, এক ধরনের লই, আবার তিলের খাজা। এই যে তিলের খাজা, এটা হলো চিনির বাদশা, আর এটা কাটা নিমকি। তো এগুলি গ্রামের হাট বাজারে পাওয়া যায়। ছোট ছেলে মেয়ে সঙ্গে যাদের আসে তারা এগুলো বায়না ধরে এগুলো কিনে দিতে হয়। অনেকে আবার পোটলায় করে মানে বেঁধে নিয়ে যান বাড়িতে, বাচ্চাদের জন্য, বউয়ের জন্য শখ করে নিয়ে যান। এখানেও নানা ধরনের চারা বিক্রি হচ্ছে, দেখেন এই যে অনেক ধরনের চারা। যাদের জমি আছে তারা জমি রেডি করে তৈরি করে এই চারা এখান থেকে সংগ্রহ করে জমিতে লাগান, তারপরে ফসল ফলে, তারপরে শহরে সেই ফসল আমরা খাই। এখানে দেখেন একেবারে গরম গরম ডালের বড়া ভাজা হচ্ছে, দেখেন এই যে ভাজার পরে দেখেন গোল গোল সুন্দর সাইজ, তেল একদম গরম।
ডিবাও দেখো, ডিবাও দেখো।
গ্রামীণ হাট বাজারে আপনি বাংলাদেশের যে কোনো এলাকায় যাবেন, এই সব পণ্য কিন্তু আসলে দেখতে পাবেন, এবং গ্রাম ছাড়া এটি কখনোই শহরে সম্ভব না। ডিমও বিক্রি হচ্ছে, এই যে এক ভাই কিনলেন ডিম। একটা ডিম কয় টাকা? হ্যাঁ, 25 টাকা।
টাকা 25।
একটা ডিম 25 টাকা। খুব মজাদার জিনিস আপনার এগুলা, খেসারি কালাই শাক। যারা আমাদের আজকের প্রজন্ম দেখেন তো চিনতে পারেন কিনা এগুলা, এগুলো কি করে জানেন? অনেকে বলতে পারবে না যে এগুলি আসলে কি হয়। এটা খেসারি কালাই শাক, খেতে খুবই মজা। যারা খেয়েছেন তারা জানেন খেসারি কালাই শাক। তো এগুলো কি হিসাব বাবা?
আটি ধরা বিক্রি করি
আটি কত?
5 টাকা আটি।
না না, একটা বলেন। 5 টাকা আঁটি। না না, কম দাম, আপনি যেটা বিক্রি করতেছেন সেটাই বলেন। তো 5 টাকা হলে বেশি হলো, কারণ নানা ধরনের কৃষি পণ্য রয়েছে গ্রামীণ হাটে।